চন্দ্রকোনার যুবতী খুনে গ্রেপ্তার তান্ত্রিক। নমস্কার, এই মুহূর্তের ব্রেকিং নিউজ নিয়ে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। চন্দ্রকোনা থানার যুবতী খুনের ঘটনায় নতুন মোড় নিল। হুগলির মান্দারিয়া এলাকার এক তান্ত্রিকই জবা ভূঁইয়া নামে ওই যুবতীকে খুন করেছে বলে পুলিশ সন্দেহ করছে। তারই জেরে সেই তান্ত্রিককে পুলিশ গ্রেপ্তার করেছে। চন্দ্রকোনা থানার পাইকমাজিটা গ্রামের বাসিন্দা জবা এবার Ramjibanpur বাবুলাল বিদ্যাভবন থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন। শনিবার বিকেলে তিনি Ramjibanpur শহরে পড়তে যাচ্ছি বলে বেরিয়ে যান, তারপর আর বাড়ি ফেরেননি। রবিবার সাত সকালে বাড়ি থেকে ৮ কিলোমিটার দূরে হুগলি জেলার গোঘাট থানার মান্দারণের রাঙামাটি জঙ্গলে জবার মৃতদেহ উদ্ধার হয়। গাছের গোড়ায় হেলিয়েছিল জবার শরীর, গলায় নীল রঙের ওড়না দিয়ে ফাঁস লাগানো, অবিন্যস্ত পোশাক। যুবতীর মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক শোরগোল পড়ে। অভিযোগ ওঠে তাকে ধর্ষণ করার পরই গলায় ফাঁস লাগিয়ে খুন করা হয়েছে। কিছুদিন ধরে পাশের গ্রামের রামেশ্বরপুরের এক যুবকের সঙ্গে জবার প্রেম চলছিল বলে পারিবারিক সূত্রে জানা গিয়েছে। ধর্মীয় কারণে সেই প্রেম নিয়ে জবার বাড়িতে তীব্র আপত্তি ছিল। ওই খুনের সঙ্গে জবার প্রাক্তন প্রেমিকের কোনো সম্পর্ক রয়েছে কিনা পুলিশ সেটিও খতিয়ে দেখছে। বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। তবে পুলিশ এই মুহূর্তেই জবার মৃত্যু নিয়ে কোনো মন্তব্য চাইছে না। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি অনামিকা বন্দ্যোপাধ্যায়। শুভরাত্রি।